ও ভাই,
ভাই ঘুমাইতেছেন কারণ কি ভাই?
আরে ভাই কি করুম রে ভাই, হ্যাঁ রে ভাই শান্তি বইলেই ঘুমায় ভাই।
এত আরাম? ও আচ্ছা, এই কাহিনী।
হ্যাঁ রে ভাই, আরে ভাই আপনি তো দিলেন আমার ঘুমটা নষ্ট করে রে ভাই।
আপনি তো পুরো ঘুমায় গেছেন ভাই। ভাই এমনি ঘুমায় থাকলে তো ভাই পরে মালমূল চুরি হয়ে যাবে ভাই, উঠেন ভাই।
আরে না, লোকজন আছে না, সিসি ক্যামেরা আছে ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ও আচ্ছা, এই কাহিনী। উঠেন ভাই, আমাদের এইগুলো সম্পর্কে একটু জানান ভাই, যে কি এত আরাম কেন?
আরে ভাই ঘুমাইতেছিলাম রে ভাই। আচ্ছা তাহলে যত ঘুম থেকে উঠেছেন আমারে এই সমস্ত আরাম আপনাদেরকে দেখা দেবো।
হ্যাঁ, এই আরামগুলো সম্পর্কে আমরা জানান ভাই। ওকে,
সর্বপ্রথম একটু ছোট দিয়ে দেখাই, ছোট, হ্যাঁ একটু ছোট, যেহেতু হজের মাস, হজ চলতেছে, তো এইগুলো চলে একমাত্র হজের সময় আমাদের এখানে, কারণ অনেক সময় দেখা যায় সাথে বাচ্চা যায়, তো বাচ্চা যত নিয়ে যায়, তো এই কারণে মনে করেন কি যে এটা দিয়ে আমি শুরু করবো, ঠিক আছে?
ছোট থেকে দেখেন। ওকে দেখেন। হ্যাঁ আচ্ছা, বাচ্চা নিয়ে যায়। হ্যাঁ, এই দেখেন, এতে ভাঁজ হয়ে গেল ভাই।
হ্যাঁ তো রেডি?
ওকে
জি, আসসালামু আলাইকুম। এই আলবিয়ার পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও। এই খুলে গেল। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাকে নিয়ে আপনি যে কোনো জায়গায়, শুধু আপনি যে সৌদি আরব যেতে হবে তা না, বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলেই হবে।
দেখেন, যে কোনো জায়গায় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই যান, অল্প জায়গাতে কিন্তু মুভমেন্ট করা যাবে।
খুব সহজ এবং খুব অল্প জায়গার মধ্যে মুভ করবে।
আচ্ছা
এবং এটা বাচ্চা কিন্তু দেখা গেল যে ক্লান্ত হয়ে গেল, আপনি চাইলে যেখানে বেল্ট আছে একটা টেনে দিলে বাচ্চা কিন্তু ঘুমাইতে পারবে।
হ্যাঁ ওকে, এই দেখেন এখন কিন্তু শুয়ে থাকবে, মানে ছোট।
হ্যাঁ এই দেখেন, এই ছাতা কিন্তু এখন ছোট, হ্যাঁ চাইলে আপনি আরেকটু বড় করতে পারবেন।
হ্যাঁ
যে রোদ টোদ পড়লো, এখন দেখা গেলো ভিজেই গেছে, ভিজে এখন কিন্তু রোদ থাকে, থাকে না, আর বাচ্চা সমস্যা আছে, এই ব্যাস দিয়ে মনে করেন বাচ্চাকে ঢেকে রাখলেন, বাচ্চা ঢেকে রইলো, আর আপনি এই পাশে দেখতে পারলেন, দেখা যাচ্ছে কি করতেছে।
আচ্ছা দেখেন আমার বাচ্চা ফুল কভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এপাশ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চা কি করতেছে ভিতরে।
আবার আপনি এখন বাচ্চা মনে করেন দরকার নেই, রোদ টোদ নেই, উঠে দিয়ে রেখে দিলেন।
ওকে, এটা উঠাই দিন। এই যে
আবার এই যে বেল্টও বাচ্চা বসে থাকবে, জাস্ট এই বেল্টে টান দিলেই হবে।
বেল্টে টান দিবেন, আবার এই যে বাচ্চা কিন্তু বসে থাকতে হবে।
হ্যাঁ জাস্ট টান দিলে বুঝলো। আর এটা হলো ব্রেক, এখন চলবে না।
ব্রেক, ওকে, চাকায়ও কিন্তু ব্রেক আছে।
হ্যাঁ আর সবচেয়ে হলো নিচে একটা কাপড় চোপড় রাখার বাস্কেট আছে।
আচ্ছা, কাপড় চোপড় রাখার বাস্কেট আছে।
আর সুবিধা হলো কি জানেন, যে কোনো জায়গায় আপনি ছোট করে হ্যাঁ বাবুকে কোলে করে দিলেন, টল যখন নিতে পারলেন, সেফট হলো।
এই ছোট করে কাঁধে তুলে নিয়ে যেতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এই ছোট জিনিসটার দাম কত ভাই?
আচ্ছা কালার হবে দুইটা। হ্যাঁ ভাই
ওকে, ছোট হলো ভাই, ছোট হলো কিন্তু জিনিসটা কাজের আছে।
দাম ভাই যা ছিল আজকের থেকে নিয়ে ঈদের এক মাস পর্যন্ত এই ধামাকা অফারটা থাকবে আমাদের।
আচ্ছা
আমাদের এটা প্রাইস ছিল আগের ভিডিওতে 4200 টাকা,
ওকে,
এখন দিচ্ছি মাত্র 3800 টাকা।
3800 টাকা।
3800 টাকা ধামাকা প্রাইস, শুধু কোরবানির উপলক্ষে, এই ঈদের উপলক্ষে এখন থেকে নিয়ে এক মাস এই অফার থাকবে।
দেখেন স্ট্রলার 3800 টাকা। আচ্ছা, কোরবানি উপলক্ষে। আচ্ছা, ঈদের পরবর্তী এক মাস।
জি জি, কালার হবে দুইটা, 3800 টাকা।
ওকে, কালার হবে দুইটা, 3800 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখবেন?
এরপর হলো এটা 8 চাকা।
ওরে ভাই, এটা তো আরো আরাম।
হ্যাঁ এটা আরো আরাম, আরামে আরাম।
আচ্ছা দেখেন আবার 8টা চাকা।
হ্যাঁ 8টা চাকা, মুভিং আছে সামনে, আর বেডটা ডাবল বেডের, দেখেন।
এতগুলো চাকা দেখেন, ডাবল বেড।
হ্যাঁ ডাবল বেড, দুইটা বেড।
আচ্ছা এই যে দেখেন, এগুলোকে ওয়াশ করা যাবে।
এটা আপনি ওয়াশ করতে পারবে, ওয়াশ করা যাবে, ওয়াশেবল।
আচ্ছা ওয়াশেবল। ওকে দেখেন এই যে, আচ্ছা সামনে থেকে ঠেলা যাবে।
চাইলে আপনি হ্যান্ডেলটা আপনি এখান থেকে নিয়ে বাবুকে, হ্যাঁ এই দেখে দেখে বাবুকে আপনি ঠেলতে পারতেছেন।
এই যে দেখেন, বাবুকে দেখবেন আর ঠেলবেন।
খুব সুন্দর জিনিস, দেখেন ঠেলতে পারতেছেন।
আচ্ছা দেখেন, এটাও শোয়ানো যাবে।
এটাও কিন্তু শোয়ানো যাবে। হ্যাঁ এটাও শোয়ানো যাবে। এই যে হেলানো, এগুলো শোয়ানো, শোয়ানো।
আচ্ছা দেখি, এই যে শোয়ানো, দেখেন।
এবং এটা বডি দেখেন হ্যাঁ, এটাতে আপনি মিনিমাম 50 কেজি।
ভাই, আপনি বসবেন? আচ্ছা,
নিম্নে 50 কেজি, উপরে 60-70 কেজি।
আচ্ছা, ওকে, দেখেন কালার কয়টা?
কালার হবে আপনার তিনটা কালার হবে।
তিনটা কালার।
তিনটা কালার, একদম পিঙ্ক কালার হবে।
পিঙ্ক কালার হবে,
একদম পিঙ্ক কালার হবে, একটা পার্পল কালার হবে। তিনটা কালার।
আচ্ছা, আরেকটা এই ব্লু কালার। ওকে,
সম্পূর্ণ এসএস বডি কিন্তু।
SS body.
হ্যাঁ, দেখবেন এখানে জাম্প করবে, স্প্রিং করবে।
ওকে, আচ্ছা দেখেন সাসপেনশন আছে,
বাচ্চা লম্বা হলে আপনি যেখানে পাউদানি আছে পাউডার দিয়ে রেখে দিবে।
পাদানি কিন্তু আছে দেখেন। আবার চাকাতেও ব্রেক কিন্তু আছে।
ব্রেক, হ্যাঁ, পিছনে চাকা ব্রেক আছে, সামনে চাকা মুভিং আছে।
আচ্ছা, সামনে চাকায় মুভিং আছে।
আবার মুভিং দরকার নেই, স্ট্রেট রাখবেন।
হ্যাঁ,
এই যেটা নামিয়ে দিলে আপনার এখনো মুভিং করবে না, এখন স্ট্রেট চলে যাবে।
স্ট্রেট থাকবে দেখেন। আচ্ছা, এখন কিন্তু আর নড়াচড়া মুভমেন্ট কিছুই করবে না, শুধু সোজাই যাবে।
এখনো মুভ করে না, এখন শুধু সোজাই যাবে, সোজাই সোজা, সোজা যাবে।
ওকে ভাই, এটার প্রাইস কত?
হ্যাঁ, প্রাইসটা ছিল 6500 টাকা।
6500 ছিল, এটা তো ছিল ভাই, এখন কত?
6500 টাকা ডিসকাউন্ট দিয়ে ধামাকা অফার।
হ্যাঁ, ওকে,
ভাই অবাক হবেন না তো, মাত্র 5800 টাকা।
না না, আপনি বলেন আগে দেখি। হ্যাঁ, 5800 টাকায় 8 চাকা।
5800 টাকা, 8 চাকা, কালার হবে তিনটা।
ওকে, তিনটা কালার। আচ্ছা, তারপরে দেখি।
এরপর হলো অনেকে একটু মানে ফাংশন বেশি চায়, যে ভাই ট্রলি শুধু ট্রলি নিলে তো দেখা যাচ্ছে যে পরে রেখে দিতে হয়, তো এর জন্যই নতুন করে আবার আসছে আপনার rocking system.
হ্যাঁ, ফাংশন বেশি। আচ্ছা, Rocking system.
Rocking system, ট্রলিতে রকিং সিস্টেম।
ওকে, ট্রলিতে রকিং সিস্টেম দেখেন,
যেমন এটা এখন ভাঁজ করে যে কোনো জায়গায় ছোট করে যে কোনো জায়গায় বা তাড়া করে রেখে দিতে পারতেছে।
এই বাস করে ছোট করে যে কোনো জায়গায় দাঁড়া করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, আবার ট্রেনেও নিতে পারতেছে।
ওকে, ট্রেনেও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এখন হলো যে খুলে গেল, খুলে যাওয়ার পর এখন কি হলো ট্রলি।
এই দেখেন ট্রলি। ওকে,
হ্যাঁ, পিছনে যে ব্রেকটা উঠিয়ে দিলাম, এখন ট্রলি যে কোনোভাবে যে কোনো জায়গায় নেওয়া যাবে।
ট্রলি। আচ্ছা, নেওয়া যাবে। ওকে,
পিছনে আপনার শোয়ানো সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ, শোয়ানো হবে দেখেন।
শোয়ানো সিস্টেম কিন্তু এটা তো আছে দেখেন। এই বডি বেল্ট, সেফটি বেল্টও আছে।
প্লাস এটা বডি বেল্ট হবে, যদি ছোট বাচ্চা 0 বাচ্চা থেকে নিয়ে আপনি 5 বছর বাচ্চা পর্যন্ত ইউজ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, তো রকিংটা ভাই,
সামনে যে ট্রেটা, হ্যাঁ সামনে যে ট্রেটা আছে ট্রেটা খোলা যাবে, খোলা যাবে।
আচ্ছা এই ট্রেটা কিন্তু খোলা যাবে দেখেন,
বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন আপনি চাইলে ট্রেটা খুলে দিবেন, আর ছোট বাচ্চার জন্য ট্রেটা লাগিয়ে দিবেন।
ট্রেটা খুলে দিবেন। আচ্ছা, ট্রেটা লাগিয়ে দিবেন।
হ্যাঁ, এরপরে সামনে হুকটা আছে, এই পর্যন্ত থাকবে।
ওকে, এই যে এই পর্যন্ত থাকবে দেখেন, রোদের থেকে কিন্তু খুলবে।
হ্যাঁ, এবার রকিং এ চলে যাচ্ছি আমি। হ্যাঁ,
আচ্ছা, এখন যাবো রকিং। দেখেন রকিং একটু দেখাই আপনাদের।
রকিংটা এই যে জাস্ট একটু চাপাচাপি করতে হবে, এই চাপাচাপি করলে রকিংটা হয়ে যাবে একদম।
এই যে খুবই ইজি জিনিসটা।
হ্যাঁ, এই
এই দেখেন এখন কিন্তু এগুলো রকার।
রকার হয়ে গেল।
ওকে, দেখেন মাল্টি ফাংশনাল স্ট্রলার,
কালার হবে তিনটা, মেরুন হবে, আকাশি কালার হবে, আর পার্পেল কালার হবে।
কালার হবে তিনটা। আচ্ছা, ওকে, পার্পল কালার হবে, তিনটা কালার।
তিনটা কালার, তিনটা কালার।
দাম কত?
এবার দামে আসেন,
আচ্ছা, দামটা বলেন।
দামটা বলবো তো ভাই, দাম তো না বললে কেমনে নেবেন? আগে সিস্টেমগুলো বুঝে নেন।
হ্যাঁ, সিস্টেম তো অনেক আছে ভাই।
হ্যাঁ, এই যে এখানে আপনি বাইরে গেলেন, কেনাকাটা করছেন, এই যে এখানে অনেক বড় একটা বাস্কেট আছে, এদিকে রাখতে হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
রাখার পরে বাবু এখানে নিয়ে দই খাওয়ানা ট্রলি করেন, দুইটা সিস্টেম, কালার তিনটা। এটার দাম ছিল আমাদের আপনার 6800 টাকা, 6800 টাকা রাখবো না এখন, এখন রাখবো মাত্র 6300 টাকা।
হ্যাঁ, 6300 টাকা, 500 টাকায় ডিসকাউন্ট।
6300 টাকা ডিসকাউন্ট।
মানে গত ভিডিওতে কিন্তু 6800 টাকা ছিল।
এই ভিডিওতে মাত্র 6300 টাকা এক মাসের জন্য, এটাও এক মাসের জন্য।
ওকে দেখেন এক মাসের জন্য।
হ্যাঁ, এবার আসবেন একটু বড় সাইজ,
আচ্ছা বড় সাইজ দেখেন।
এটা একটু বড়
আচ্ছা ভাই দাম কত জিজ্ঞেস করার কারণ হচ্ছে মানুষ কিন্তু দেখেই কিন্তু বলবে এটার দাম কত, দেখি তো, মানুষ কিন্তু এটাই খুঁজবে, এই কারণ হচ্ছে দাম কত জিজ্ঞানোর কারণ। বলেন এখন বলেন।
ভাই, দামটা একটু পরেই বলি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ফাংশনটা কি দেখেন, এটা হলো ডাব্লু 720-এর ডাব্লু মডেলগুলো আমি বলে দিচ্ছি।
720W, কালার হবে দুইটা।
720-এর ডাব্লু কালার হবে দুইটা, ব্লু আর রেড।
আচ্ছা
এইটাও কিন্তু রকিং হবে, শোয়ানো যাবে, কিন্তু এটা রকিংটা অনেক সুন্দর।
রকিং হবে, এটা রকিংটা সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে গেলে যেটা আপনার রকিংটা একটু বেশি খাবে, একদম সুন্দর।
আচ্ছা দেখি, দেখেন এই জাস্ট ইজি, এই হালকা,
হ্যাঁ, একদম হালকা। এই যেটা, এই দেখেন রকিংটা একদম হালকা।
এই দেখেন
হ্যাঁ, সাথে পাবে একটা গিফট আছে, মগ, এর সাথে একটা মশারি।
মশারিও কিন্তু গিফট আছে।
হ্যাঁ, মশারি আছে।
আর এটাতেও কিন্তু ওই যে স্পেস আছে, ওই যে কাপড় চোপড় রাখার।
হ্যাঁ, অনেক ভিতরে বাস্কেট আছে।
আচ্ছা
এইটা যে এইটাতেই কিন্তু আমি ঘুমিয়েছিলাম, আমার এত সুন্দর আরামের ঘুমটা কিন্তু নষ্ট করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাতেই ঘুমাইছিলেন।
এই দেখেন, আপনি চাইলে বাসায় যখন আপনি দেখা যাচ্ছে বাচ্চার প্রয়োজন নাই এটা, তখন আপনি নিজে বৈশা বৈশা ঘুমাইতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এই হ্যাঁ হুম হুম আপনি ওকে দেখেন ভাই কিন্তু নিজে বসে আছে।
এটা আপনার 150 কেজি পর্যন্ত লোড নেবে। আমার মুখের কথা না ভাই, আমি 70 কেজি, ঠিক আছে?
150 কেজি পর্যন্ত। হ্যাঁ প্রমাণ তো ভাই মানুষ দেখতেই পাচ্ছে।
আপনি আমার থেকে মনে করেন যে নিবে তার বাবা মা হয়তো 80 কেজি হবে, এর বেশি তো না, 100 কেজি।
হ্যাঁ আর ভাই মূলত এটা তো বাচ্চার, আর বাচ্চা তো এত ওজন হয় না।
হ্যাঁ, আর বাচ্চার জন্য নেওয়া, বাচ্চাদের 5 বছর হবে, এটা আমরা বলে দেওয়া উদ্দেশ্য হলো যে বড় মানুষ বসলেও কিছু হবে না, গ্যারান্টি, জাস্ট গ্যারান্টি দেওয়া দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা আর কি একটা গ্যারান্টিটা বুঝিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা কালার হবে দুইটা, দুইটা।
ওকে কালার হবে দুইটা। ওকে লাল একটা নীল একটা।
জি,
আচ্ছা তো এটার প্রাইস কত?
এটা প্রাইস ছিল গেছে ভিডিওতে আপনার 7500 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখছি 7300 টাকা, 7300 টাকা।
আচ্ছা 7300 টাকা। দেখেন এটা সাইজটা কিন্তু ভালোই বড় আছে।
সাইজটা কিন্তু বড়, বাচ্চা গ্রোথ বাড়লেও সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ সমস্যা নাই।
চলে গেল এটা।
ওকে চলে গেল এটা C3 viral, viral model.
এরপর হলো C3, C3 viral, এই সেই C3,
দেখেন
এটারও ডাবল বেড হবে। হ্যাঁ, এই যে ডাবল বেড, বডি বেড সহ, কাপড়টা একটু সফট।
এটারও ডাবল বেড। আচ্ছা কাপড়টা সফট।
হ্যাঁ, কাপড়টা একটু সফট, এটা আপনার আলাদা একটা মশারি হবে।
আচ্ছা ফুল কভার কিন্তু এগুলো আপনার বাচ্চা।
হ্যাঁ, আর এখানেও আপনার রকিংটা তো দেখাইছি, প্রয়োজনে আমি আবার রকিংটা দেখাচ্ছি।
দেখেন রকিংটা তো, আচ্ছা এই রকিংটা দেখেন।
সিস্টেমগুলো আপনারা শিখে নেন। এই যে এই লকটা টিপ দিয়ে চাকাটা ঘুরিয়ে দিবেন, রকিং হবে।
আচ্ছা
আবার সামনের যে স্পেসটা আছে এটাকে আপনি চাপ দিয়ে ঘুরে দিবেন, দিলে এখন কি হলো, রকিং হয়ে গেল।
সামনের দিকে আচ্ছা ঘুরাই দিবেন, এখন কিন্তু রকিং হয়ে গেল।
এখন রকিং হয়ে গেল।
এই দেখেন।
এখন আপনার বাচ্চা ঘুমাবে,
আচ্ছা ঘুমাবে। হ্যাঁ
আস্তে করে পিছন থেকে আপনি বেডটা নামিয়ে দিয়ে মনে করেন কি যে বাচ্চা শুয়ে গেল।
বেডটা নামায় দেন। এই দেখেন এখন কিন্তু পুরো শোয়ার সিস্টেম হয়ে গেছে।
এখন দেখা যাচ্ছে সামনে মনে করেন কি যে মশা মাছির একটু চাহিদা বেশি, এর জন্য আপনি বাবুকে আপনি ঢেকে রেখে দিলেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ঢেকে রেখে দিলেন।
আচ্ছা, এরপর দেখবেন যে না, এটা তো হচ্ছে না, এর সাথে একটা মশারি আছে, এক্সট্রা একটা মশারি আছে।
হ্যাঁ ও আচ্ছা এক্সট্রা মশারি আছে। এই দেখেন মশারিটা কিন্তু ফুল ঢেকে রাখতে পারবেন।
এই মশারিটা এদিকে লাগিয়ে দিয়ে একদম নিচ ফুল পর্যন্ত ঢেকে রেখে দিবেন, আপনার বাচ্চাকে আর মশা টশা ডিস্টার্ব করার কোনো কায়দা নেই।
ওকে, আচ্ছা, তো এইটার কালার কয়টা?
এটা কালার হবে আপনার চারটা কালার, চারটা কালার।
চারটা কালার। আচ্ছা, কি কি?
এই দেখেন, কাছে আসেন, এই দেখেন, এটা আছে আপনার অ্যাশ কালার, কফি কালার, ঠিক আছে না, sorry, chocolate colour, coffee colour, আর এটা হলো অ্যাশ কালার, ব্লু কালার আর purple colour.
আচ্ছা, দুইটা। আচ্ছা, চকলেট কালার আর অ্যাশ কালার। হ্যাঁ, blue colour, Purple colour.
চারটা কালার, চারটা কালার চলে আসছে।
আচ্ছা, দেখেন চারটা কালার টোটাল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাই, এটার দামটা কত?
এটার দাম ছিল আমাদের ৮,৫০০ টাকা, ৫০০ টাকা।
৮,৫০০ টাকা। হ্যাঁ,
রাখবো হলো আপনার ৭,২০০ টাকা।
৭,০০০।
এই সরি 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 ৮,২০০ টাকা, সরি ৮,২০০ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা
৭,৫০০ টাকা ছিল, ৮,৫০০ ডিসকাউন্ট দিয়ে রাখবো ৮,২০০, ৮,২০০ টাকা।
আচ্ছা, এটার দাম ছিল ৮,৫০০ টাকা। ওকে, ৮,২০০ টাকা। ওকে, দেখেন এটা ভালো একটা ডিসকাউন্ট কিন্তু আছে।
চারটা কালার,
আগের ভিডিওতে কিন্তু ৮,৫০০ টাকা ছিল।
৮,৫০০ টাকা ছিল।
ওকে, তারপরে যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এছাড়া আমাদের ঠিকানাটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এবার ঠিকানা আসতেছে আমরা।
ঠিকানাটা হচ্ছে
হ্যাঁ দেখেন, ঠিকানাটা অবশ্যই অবশ্যই আলবিয়া বেবি শপ, দোকান নং ১১৭ ১১৮ বনতা কাঁচাবাজার দোতলা।
ওকে
আমাদের এই নামে ২০ নাম্বার একটা শপ আছে, ওখানে কিন্তু কোনো অফার পাবেন না।
ওকে,
অফার যদি নিতে চান তাহলে আমাদের ১১৭ ১১৮-তে আসতে হবে।
আচ্ছা
আর এই দোকানে আমরা দুজনে বসি, আমি আব্দুল্লাহ ভাই, আমার সহযোগী আছে রবিন ভাই।
আচ্ছা,
আমাদেরকে যে কোনো একজন খোঁজ করলে আমার দোকানে আসলে আপনি কিন্তু এই অফারটা পাবেন
ওকে, ১১৭ ১১৮-তে আসলে কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন।
ইনশাআল্লাহ।
ওকে, তো দেখাবো নতুন কোনো ভিডিওতে। আর এছাড়াও কিন্তু আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু আপনারা নিতে পারবেন।